দাদু, আপনি কি এই বাগানের শ্রমিক?
না, আমরা পুরানা শ্রমিক।
কত বছর ধরে আপনার এই বাগানে কাজ করতেছেন?
আমার বাবা তারা প্রায় আশি বছর চলে এখানে।
আচ্ছা, নিখিল দাস যে, মানে উনি কি এই বাগানের শ্রমিক?
বাগানের শ্রমিক না, তিনি তো প্রধানের জামাই, মানে দীপকদের জামাই আর কি। প্রধান যে আছে প্রধানের জামাই স্বামী
আচ্ছা, প্রধানের এ, হ্যাঁ, প্রধানের বাবা যে, ওনার নাম?
দীপক দে,
হ্যাঁ, উনি কি বাগানের শ্রমিক?
উনি বাগানের শ্রমিক।
তো আমাদের কাছে একটা খবর আছে যে উম, মানে প্রধানের যে বাবা দীপক দে, ওনার নিজস্ব জায়গা সম্পত্তি আছে।
হুম, এটা আছে, তারা বাড়ি রয়েছে কল্যাণপুর।
আ- আচ্ছা, প্রধানের এ, মানে যিনি স্বামী, এ, এ, ওই যে নিখিল দাস, হ্যাঁ, উনি কি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, উনি এমনিতে দোকানদারি করে বাইরে।
আচ্ছা, উনি তো আপনাদের বাগানের কোনো শ্রমিক না?
শ্রমিক না, শ্রমিক না, আগে শ্রমিক ছিল না।
তো আচ্ছা, তো এই, আহ, মানে আপনারা কি জানেন যে আপনাদের এখানে মানে আপনারা যেভাবে জেলা শাসকের কাছে মানে জায়গার আহ, পুনর্বাসনের জন্য যে জায়গা চেয়েছিলেন, উনিও চেয়েছেন, এই বিষয়টা আপনারা জানেন?
হুম, এটা তো দেখেন, এগুলি তো সরকারের নিয়ম আছে, নিয়ম অনুসারে যার জায়গা থাকবো, নিজস্ব জায়গা থাকলে বাগানের থেকে জায়গা দেওয়া হতো না।
হুম হুম হুম।
এগুলি যার যার ইয়েতে সরকার দেখা দিব।
আচ্ছা, এ- এখানে যে প্রধানের বাবা এবং প্রধানের স্বামী, মানে তারা যে মানে জায়গার জন্য প্রেয়ার করেছে, তাদের নাম গেছে ডিএম অফিসে, মানে এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এটা
তারা তো পাওয়ার যোগ্য না আপনাদের মতে?
এটা তো আমি যতটুকু জানি, এটা ইনকোয়ারির মাধ্যমে দেখা হইব কার জায়গা আছে কার নাই, কে শ্রমিক না, এগুলি তারা ইনকোয়ারি করে তারপর সঠিক ইনকোয়ারি করে দেওয়া হইব আর কি।
আপনাদের মতে কি মানে তারা কি এ, মানে এই জায়গার আহ, এই জায়গা পেতে পারে না, কি মনে হয় আপনাদের, কি ধারণা?
আমরা তো দেখেন এখানে সবাই শ্রমিক, সবাই গরিব, গরিবের কারণেই এই প্রধানের নিখিল দাসকে মানে জায়গাটা দেওয়া হয়েছে, মানে না মানে নাম দেওয়া হয়েছে আর কি,
আচ্ছা, উনি তো অ্যাকচুয়ালি শ্রমিক না?
শ্রমিক না।
আচ্ছা, আর হ্যাঁ, তারপর প্রধানের যিনি বাবা দীপক দে, ওনার তো নিজের উম, মানে জায়গা সম্পত্তি আছে, যদিও শ্রমিক।
হুম হুম
এই বিষয়গুলি মানে কি বলবেন নি আপনারা আপনারা যারা
তারা তো অ্যাকচুয়ালি কল্যাণপুর থাকতো, দীপক যে দে, তাদের কল্যাণপুর জায়গা জমিন আছে, বাড়িঘর বাড়িঘর নিজস্ব আছিল।
হুম হুম হুম
তারা ওইখান থেকে আওয়ার পর থেকে বাগানে বাগানের সঙ্গে যুক্ত হওয়ার কারণেই এখানে আওয়া হয়েছে।
আচ্ছা,
এখানে বাগানের শ্রমিক হিসাবে কাজ করে ওখানে।
আপনার নাম?
বিষ্ণু মুন্ডা।
এই- এই চা বাগানটার নাম কি এটার?
মালাবতী চা বাগান।
কোন জায়গাতে হয় এটা?
বলতাম না।
এই এই বাগানটা কোন জায়গাতে এটা?
শেখেরকুট।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, D El Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D El Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, D El Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন eight one three one nine eight five three three one অথবা seven zero zero five one eight two seven three four.
তুমি আছো রান্নাঘরে, তাই সুগন্ধে ভরে। যা খুশি তেমনই খাই তোমার জাদুর রান্নায়।
থাকে শুধু লং তরাই, থাকে শুধু লং তরাই। কত কেজি রান্না হয়, মনটাই করছো জয়। ভালোবেসে বলছি তাই, রান্নায় তোমাকে চাই। চাই শুধু লং তরাই, চাই শুধু লং তরাই।
লং তরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।
চাই শুধু লং তরাই।
চাই শুধু লং তরাই।